নাম কি?
নিতাই প্রামাণিক।
বয়স কত?
বয়স ওই তিপ্পান্ন।
বাড়ি কোথায়?
মহিষাঘাটি।
আপনার কি সমস্যা ছিল?
আমার আজ থেকে তিন বছর আগে পার সমস্যা ছিল, উঠতে ভালো করে উঠতে পারতাম না, শুয়ে থাকতাম খুব। তারপরে এই ডাক্তারবাবুর কাছে এসে আমি এই উপকার পেয়েছি, এখন ভালোভাবে আছি, কোনো সমস্যা নেই।
আপনার আর কি কি সমস্যা হতো?
আমার এই বাঁ পার শিরা টান ধরতো, আমি বসতে পারতাম না, উঠতে পারতাম না। আমি মোটামুটি এখন ভালো আছি। ডাক্তারবাবু তাকে তরুণ মণ্ডল, মণ্ডল পাড়ায় এখানে ঠিকানা নিয়ে এসেছিলাম, এসে এখন আমি ভালো আছি।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
আমি ওখান থেকেই শুনেছি, আমাদের মহিষাঘাটি রামচন্দ্রপুর থেকেই শুনেছি।
শুনে তারপর আপনি এখানে এসেছেন।
হ্যাঁ, এখানে এসেছি। আমি এসেছিলাম টোটোয় করে, এখন আমি হেঁটেই আসতে পারি, আগে টোটোয় করে এসে
আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ধরে ওষুধ খেয়েছিলেন?
আড়াই বছর তিন বছর খাচ্ছে। এখন আমি এই ডাক্তারবাবুর কাছে ওষুধ খেয়ে আমি এখন উপকার আছি, ভালোই আছি আর কি। মাস এক দেড় মাস পরের থেকে একটু সুস্থ দিকে আছি, বা দু মাস পরের থেকে ওষুধ টুকটাক খেয়েই যাই, প্রায়ই আসি আর কি, এক মাস পর পর আসি।
আপনার তাহলে মেন সমস্যাটা কী ছিল?
মেন সমস্যা পাশ শিরা, বা পাশ শিরা ছিল।
আপনি এই সমস্যার জন্য আগে কোনো কাজকর্ম করতে পারতেন?
না, সমস্যার জন্যই মাসখানেক আমি এক মাস মতন কাজ করতে পারিনি, এখন পারি,
এখন সম্পূর্ণ কাজ করতে পারেন?
মোটামুটি পারি,
আপনি এই এই যে এখান থেকে ওষুধ খাওয়ার পরে এখন সম্পূর্ণ সুস্থ আছেন, তাই তো?
এখন সম্পূর্ণ সুস্থ। তাও আমি আর ওষুধ খেয়ে যাই, এক মাস পর পর আসি, মোটামুটি সুস্থ করি। তো আমাদের ওখানে আমিও বলি যে ওই ডাক্তারের কাছে আপনি যান, বা আমার আসতে বলি, ঠিকানা দেয়, সব বলি, আসে আমাদের ওখান তো আসে।
আপনি এর আগে বাইরে অন্য কোথাও ডাক্তার দেখিয়েছিলেন?
আমার এই সমস্যার জন্যে বাইরে কোনো ডাক্তার দেখাইনি, ডাইরেক্ট এখানে আসি।
হুম।
এখানে এসে আমি মোটামুটি এখন
এই যে আপনি ভালো হয়ে গেছেন বা সুস্থ হয়ে গেছেন, আপনার কথা শুনে যদি এখানে আসে আপনার কোনো সমস্যা নেই তো?
আমি সুস্থ হয়ে গেছি, এটা আমি তো বলছি। আমার এইভাবে আমার যা হয়েছিল আমি সেটা সুস্থ আছি। ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসা করে আমি আজকে দীর্ঘ আগে যা ছিলাম তার থেকে অনেক ভালো। মণ্ডলপাড়া ডাক্তার তরুণ মণ্ডল, এনার কাছে চিকিৎসা করে আমি উপকার পেয়েছি। খুব ভালো ডাক্তার। আমি তো বলছি আমি সুস্থ হয়ে গেছি।
আসেন, আপনারা আসেন, এসে দেখেন, ওষুধ খান, দেখেন। আমি তো আমার পার খুব অসুবিধে ছিল, ডক্টর তরুণ মণ্ডলের কাছে ওষুধ খেয়ে আমি এখন সুস্থ।
মানে আপনি এখন ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ আছেন।
হ্যাঁ, এখন সম্পূর্ণ।
আমরাও চাই যে আপনারা আসুন, এখানে এসে সুস্থ হয়ে যান।
হুম, হ্যাঁ, আপনারা আসেন, সুস্থ হন।